আজকে তৈরি করে দেখাবো 125 টাকা দিয়ে পিন্টারেস্টের সেই ভাইরাল ক্লিপ হ্যাঙ্গিং। তো কিভাবে মেকিং করব, কিভাবে কি করব সব কিছুই দেখাচ্ছি। তো কিছুদিন যাবৎ পিন্টারেস্টে এসব ক্লিপ হ্যাঙ্গিংগুলো দেখাচ্ছিল, যেটা আমি অনেক অনলাইন পেজে দেখেছিলাম 500 থেকে 600 টাকা। তো এটা আমি 125 টাকায় তৈরি করে দেখাবো। তো প্রথমেই হোয়াইট কালারের যেসব দড়ি আছে তো আমাদের বাসায়, ওইগুলা দিয়েই হবে। সবার বাসায় থাকার কথা, আমার বাসায় ছিল, কিছুদিন আগে ফুরাই গেছে, যার কারণে আবার দোকান থেকে আনলাম। তো তিনটা রশি আমি হচ্ছে মনে করো 4 হাত সমান নিয়ে দেন হচ্ছে ওটাকে প্রত্যেকটা দড়িকে দুই ভাঁজ করে এক জায়গায়, দুই ভাঁজ করে এক জায়গায় সুন্দর করে ফোল্ড করে নিয়ে দেন হচ্ছে বেনুনি করে নিলাম। এরকম আরেকটা বেনুনিও করে নিতে হবে। বেনুনের লাস্টে কিছুটা দড়ি বাকি রাখতে হবে এবং সেই দড়ির মানে যে প্যাচগুলো আছে সেটা খুলে দিয়ে চিরুনি দিয়ে সুন্দর করে আশ্রয় নিতে হবে, যাতে দেখতে সুন্দর লাগে। তো দুইটা বেনুনি করে নেওয়ার পরে দেন হচ্ছে আমাদের ভিতরে স্টিকগুলো কী দিয়ে বানাবো। তো আমি ভাবলাম আমার কাগজ দিয়ে আমি তৈরি করে ফেলি। তো আমি কাগজ দিয়ে সুন্দর মতো মুড়িয়ে মুড়িয়ে চারটা স্টিক বানিয়ে নিলাম, সরি তিনটা স্টিক বানিয়ে নিলাম। অ্যান্ড হচ্ছে এটাকে একেবারে বোরিং লাগছিল, যার কারণে আমি আবার এই স্টিকের উপর দিয়ে সুন্দর করে দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে স্টিকগুলোকে আরও অ্যাস্থেটিক করে নিলাম। তো কেমন লাগছে আমার ভিডিওটা দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। যাদের যাদের ভালো লাগছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, যাতে আমি ভিডিও ছাড়ার আগে আগেই তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো এখন সেই বেলুনের উপরে চারটা স্টিক সেট করে নেওয়ার পরে এবং উপরে একটা হ্যাঙ্গিং করার জন্য একটা দড়ি সেট করে নিয়েছি, সমস্ত কিছু গ্লু গান দিয়ে করেছি। অ্যান্ড এটা একটু ডেকোরেশন করার জন্য আমার ঘরে কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, সেটা আমি ইউজ করলাম। এটা মানে সম্পূর্ণই অপশনাল, তোমাদের ইচ্ছা হলে করবা, না ইচ্ছা হলে করবা না, বাট আমি একটু সুন্দর রাখার জন্য আমি করেছি। তো আসলে হচ্ছে আমার ওয়াল হ্যাঙ্গিংটা 125 টাকা, আমি মোট 120 টাকা দড়ি কিনেছিলাম। অ্যান্ড হচ্ছে আমি একটা গ্লো স্টিক ইউজ করিনি, তারপর আমি 5 টাকা ধরলাম গ্লো স্টিকের জন্য। 125 টাকা এই সুন্দর পিন্টারেস্টের হ্যাঙ্গিংটা তৈরি করেছি। এরকম এরকম diy crafting কে কে দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে জানাবা, তাহলে আমি নেক্সটে সেরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আমি অনেক দিন ধরে চেষ্টা করতেছি তোমাদের সুন্দর সুন্দর কিছু গিফট করার জন্য বা সুন্দর সুন্দর কিছু ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা আমাকে কেউ সাপোর্ট করতেছো না, বা আমার পেজে মানে সরি চ্যানেল কেউ একটু সাবস্ক্রাইব করে দিচ্ছ না, ভিডিও দেখে সবাই চলে যাও, বাট কেউ সাবস্ক্রাইব করো না। যদি ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমি ভিডিও বানাতে মোটিভেট হই। তো তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা এবং আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thanks for watching, tata.